আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আমাদের পিসির জাঙ্কগুলা এবং আমাদের পিসি কিভাবে খুব ফাস্ট কাজ করে। তো আজকে আমরা এই বিষয়টা দেখব। তো আমরা ভাবি সবসময় যে আমাদের পিসি রিফ্রেশ যে আমরা দেই, এই রিফ্রেশটা দেওয়ার কারণে হয়তো বা আমাদের পিসির অ্যাপসগুলো খুব ফাস্ট কাজ করে বা আমাদের পিসিটা একটু হালকা হয়ে যায়, তার কারণে যেন অ্যাপসগুলো খুব ভালোভাবে রান হয়। কিন্তু এটা আমাদের একটা ভুল ধারণা। আমরা যখন রিফ্রেশ দেই শুধু আমাদের এই অ্যাপসগুলো একবার করে রিফ্রেশ হয়ে রিলোড নেয় অ্যাপসগুলো। এই তো আজকে আমরা একটা সফটওয়্যার দেখব, যে সফটওয়্যারের মাধ্যমে আমাদের পিসির যে জাঙ্কগুলা থাকে সেই জাঙ্কগুলা যেন ক্লিয়ার করা যায় এবং আমাদের অ্যাপসগুলো যেন খুব ফাস্ট কাজ করে। তো আমরা এর কারণে আমরা প্রথমে আমাদের মাইক্রোসফট ব্রাউজার ওপেন করে নিব। তো এখানে আমাদের একটা অ্যাপ সফটওয়্যার ইনস্টল করতে হবে, PC clean, পিসি। তো এই অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। আর এটা একদম রিয়েল টাইম সাপোর্ট দেয় আপনাদের, এটা কোনো ফেক অ্যাপস বা এরকম কিছু না। তো আমরা এই যে মাইক্রোসফট পিসি ম্যানেজার, এটা মাইক্রোসফটই মেড করছে। তো আপনাদের ইনস্টল করা না থাকবে, তো সেক্ষেত্রে আপনি একটু ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখুন আপনারা এই যে বুস্ট করবেন, বুস্ট করলে কিন্তু এগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই দেখেন যেমন টেম্পোরারি ফাইলস আছে 561 কেবি হয়েছে, এটা বুস্ট করার সাথে সাথে ক্লিয়ার হবে। এরপরে আপনারা হয়তোবা জানেন না যে আমাদের পিসিতে অল টাইম কোনো অ্যাপসে আমরা ঢুকি সেটা রান হয়েই থাকে। তো এখানে এই প্রসেসের মাধ্যমে যে ইয়েটা আছে, এখানে আসি আপনাদের আপনার যে অ্যাপসগুলো লাগবে সেটা বাদে আপনার বাকি অ্যাপসগুলোকে ইন করে দিতে পারবেন। যেমন এই দেখেন এটা আমার লাগবে না, হোয়াটসঅ্যাপ আমার লাগবে না, হোয়াটসঅ্যাপ আমার কিন্তু ওপেন নেই এখানে, তাও এটা এখানে রানিং অবস্থা ছিল। এরপরে আপনাদের এই যে হেলথ চেক করতে পারবেন, হেলথ চেক করতে পারবেন, ডিপ clean করতে পারবেন। এগুলোর মাধ্যমে আপনাদের ফুল পিসিটা একদম ফ্রেশ হয়ে যাবে, মানে কোনো ধরনের কোনো ল্যাগ বা কোনো ইস্যু থাকবে না। যেমন আপনাদের এটা আমি জিনিস দেখাই রিয়েল টাইম, হয়তো আপনারা ফেক ভাবতেছেন। এই যে পারফরমেন্সে আসবেন, এই দেখেন আমাদের জিপিইউটা কত পার্সেন্ট ইউজ হচ্ছে। এই যে মেমোরিটা দেখেন 73% মেমোরি ইউজ হচ্ছে, এখানেও 73%ই দেখাচ্ছে। মানে একদম এটা একদম রিয়েল একটা সফটওয়্যার, এখানে কোনো প্রতারণা বা কোনো সমস্যা নাই। এর মাধ্যমেই আপনারা আপনাদের পিসি পুরোপুরিভাবে clean রাখতে পারবেন এবং ফাস্ট রাখতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের এরকম আরও কোনো ভিডিও চান তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।